লাগাইলি রে বন্ধু, ভুলতে চাইলেও পারি না।
এই জনে জনে মাত ধর, বন্ধ কর গান, বন্ধ কর গান।
সম্মানিত এক মিনিট এক মিনিট সময় চানবে কাকা, আপনি যে পাউলটা ধরছেন, যে রেলওয়ে পাউলটা ধরছেন, সে আমার লোক, আমার আমার বাবার আমার বাপের তাকায়া তার নাক নাক মুখ হয়েছে, আপনি তার লইয়া লোক লোকে লাগলেন কেন? হ্যাঁ হ্যাঁ, আপনারা বারবার বলে দিতেছি, আপনি পাউল করলে আমরা একসঙ্গে যাইতে বাধ্য হইলাম। আপনি কি? হ্যাঁ
এটা বাইরে নিয়ে যান, হাওয়া খাইলে আসেন, আর লাল পানি খাইলে আসেন, ঠিক হয়ে যাবে সব।
চানমেকা, এ চানমে আঙ্কেল, আপনি কইলাম পাউল করতেছেন, আপনি কইলাম পাউল করতেছেন, আমরা কইলাম দেখতে দেখতেছি, আপনি পাউল করতেছেন না, আপনি পাউল করতেছেন। আ আপনি গানের পরিবেশটা নষ্ট করবেন না, দয়া করিয়া দয়া করিয়া। আপনি যার কথাটা বলতেছেন আপনার সকালে বিষয় পাওয়া যাবে না একসাথে গেলে। আ আপনি গান আরম্ভ করেন আরম্ভ করেন।
যে কোনো একজনা কথা বলেন, যারা গান শুনবো তারা সামনের দিকে আগে আসবো। বাবা ইউটিউবওয়ালা ভাই, এই গান রেকর্ডিং করে না
রাসেল ভাই, রাসেল ভাইয়া, আমি ডাইরেক্ট করে আনতেছি, ওকে? ই করি বা বেরিয়ে সব দেও।
বাবা। জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি।
আহ ও বাইরে
প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে, কই গেলি।
জানতাম না রে, জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি। প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি রে, কি মায়া তুই লাগাইলি রে বন্ধু। কায়েদ ভাই আমার কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, ভুলতে চাইলেও পারি না।
এই জনে জনে মাতবর বন্ধ কর গান।